আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম আসিফ মাহমুদ সজিব ভুইয়া। বেশি না এগারো হাজার কোটি টাকার একটা ফিরিস্তি দাঁড় করিয়েছে একটা মিডিয়াতে, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে দীর্ঘ আঠারো মাসে যুব ক্রীড়া উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা, জুলাই গণঅভ্যুত্থানের নায়ক আসিফ মাহমুদ সজিব ভুইয়া সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে এগারো হাজার কোটি টাকা নাকি পাচার করেছে। বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য সেক্টর খুলে বসে আছে, কোথাও হোটেল ব্যবসা, কোথাও অমুক ব্যবসা, তমুক ব্যবসা, ব্যবসা কি ব্যবসা, সে সেই লেভেলের, মানে হুন্ডির মাধ্যমে টাকা পাঠিয়ে এই ব্যবসা সে করে ফেলেছে নাকি, এটা মিডিয়া পাড়ায় ছড়াছড়ি করেছে। এবং অনেক সাংবাদিকের দেখলাম যারা পুরাতন সাংবাদিক ছিলেন অবসরপ্রাপ্ত, তারাও বলছে এটার নাকি সত্যতা আছে অনেকটা। আমরা জানি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস পিএস এদের বিরুদ্ধে কি অভিযোগ এসেছিল এবং তার এগারো মাসের আঠারো মাসের যে কার্যকলাপ, যে আধিপত্য, যে ঘোরাঘুরি, যে স্টাইল, যে লেবাস, তাতে করে মানে সন্দেহর কিছু নেই। এরকম কাজ তার দ্বারা করা যে সম্ভব, এটা যে কোনো লোকের বিশ্বাস করাও সম্ভব। কারণ সে এগারো মাসে যা যা করেছে, যে আধিপত্য দেখিয়েছে বা তার এগেনস্টে তার এপিএস পিএসের বিরুদ্ধে থেকে শুরু করে যত রকম দুর্নীতির মানে অভিযোগ উঠেছে, তাতে করে অবিশ্বাসের কোনো কিছু নেই। এরপরে আবার দেখলাম সংস্কৃত উপদেষ্টা মোস্তফা ফারুকী, তার স্ত্রী তিশা ইমরোজ, ওর বার্ষিক আয় কমেছে কিন্তু স্ত্রীর আয় কোটি টাকার উপরে বেড়ে গিয়েছে। এরকম অনেকের নিজের আয় কমলেও তার আত্মীয় স্বজনের আয় বেড়ে গিয়েছে। হয়তোবা এদেরকে আর অল্প কিছুদিন আমাদের বাংলাদেশের মাটিতে দেখা যাবে। এরপরে দেখবেন কোথায় যে উন্নত দেশে যে উন্নত জীবনযাপন করছে আমাদের হাজার হাজার কোটি টাকা মেরে খেয়ে। তো এই সব, এই হলো আমাদের দেশের নীতির ঝান্ডা। মানে আমরা সারা জীবন শুধু নীতি বাক্য, নীতি কথা শুনে গেলাম, কিন্তু নীতিবানের চেহারা আমাদের আর দেখা হলো না। এটা নিতান্ত বাংলাদেশের মানুষের জন্য একটা দুর্ভাগ্য বই আর কিছু নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।